তো নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বহুদিন পরে একটা ছোট্ট ভিডিও করছি। তো ভিডিওর বিষয়বস্তু হচ্ছে, আপনারা এতদিনে অনেকেই জেনে গেছেন যে Green way বলে একটা ছোট্ট আমাদের একটা স্টার্ট আপ শুরু হয়েছে, যার প্রধান উপদেষ্টা রয়েছে হচ্ছে আমাদের পার্থ আর আমাদের সৌভিক। তো আজকে Green way কম্পোস্টার সঙ্গে আপনাদের একটু বাস্তবিক পরিচয় করে দিই। এইটা হচ্ছে Green way composter. এটা গোবর, মূল উপাদান গোবর। তাছাড়াও এর মধ্যে যা রয়েছে সেটা আপনার গাছে, যে কোনো গাছে একটা ব্যালেন্স নিউট্রিশন রয়েছে। এতে প্রচুর নিউট্রিশন যেমন রয়েছে, এবং এর মধ্যে রয়েছে বিভিন্ন রকম ব্যাকটেরিয়ার একটি সুসংবদ্ধ একটা অবস্থান, যার ফলে আপনার গাছের যে কোনো ধরনের প্রবলেম, যেটা হচ্ছে খাবার ছাড়াও যেটা হয়, যেটা হচ্ছে আপনাদের হচ্ছে মনে করলেন যে আপনার গাছে যদি ফাঙ্গাস লেগে যায় বা অন্য কিছু লেগে যায়, সেখান থেকেও এই কম্পোস্টটা আপনাকে প্রতিরক্ষা দিতে পারে। এইটা শুধু শীত গ্রীষ্ম নয়, আপনি বর্ষাতেও ব্যবহার করতে পারেন আপনার গাছে, এবং তার ফলে যথেষ্ট ভালো ফল পাবেন। এবং এই ফলটা হচ্ছে আপনার গাছকে প্রধান, যেই জবা গাছের ক্ষেত্রে আমরা তো জবা গাছ বেশিটা করি, যেই ব্যাপারটা সেই হচ্ছে ফাঙ্গাসের আক্রমণ থেকে রক্ষা করবে। তো এই ব্যাপারটা আমি একদম ব্যক্তিগত গ্যারেন্টি দিতে পারি, এবং তার যতগুলো প্রোডাক্ট আছে Green way, সেই প্রত্যেকটি প্রোডাক্টের ব্যাপারে আমি নিজস্ব গ্যারেন্টি দিচ্ছি। এবং আপনাদের মনে রাখতে হবে, যে কোনো জৈব জিনিস বা বায়ো জিনিস যখন আপনি ব্যবহার করবেন, সেটা একটা পরিকল্পনা মাফিক ব্যবহার করবেন। এতে কোনো ম্যাজিকের থেকে লজিকের দ্বারা দ্বারা আস্তে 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 এমন একটা জায়গায় চলে আসবে যাতে আপনি আপনার ভবিষ্যতে গাছ করতে যাতে না অসুবিধা হয়। তো Green way এইটাই হচ্ছে কম্পোস্ট। এতে প্রচুর নিউট্রিশন রয়েছে, মাইক্রো ম্যাক্রো, যেগুলো অনেক কিছুই আমরা জানি না। গাছের বৃদ্ধি থেকে ফল ফুলের ধরাতে এবং গাছের প্রতিরক্ষার ক্ষেত্রেও এটা একটি প্রমাণিত। দীর্ঘ 2 বছর ধরে এটা যাকে বলা হয় কার্যকারিতা নিয়ে কাজ করার পরে এটা বাজারে ছাড়া হয়েছে। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। আমি পার্থ আর হচ্ছে সৌভিকের ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি। Green way কম্পোস্টটা তাদের থেকে দাম জেনে নেবেন বা কত কী জেনে নেবেন। তাছাড়া ওদের কাছে আরও অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, কীটনাশক রয়েছে, ফাঙ্গিসাইড রয়েছে এবং প্রত্যেকটি জৈব। তাছাড়া ব্যাকটেরিয়া কালচার রয়েছে, বিভিন্ন ধরনের প্রসেসড নিমাটোডের যেগুলো নিমখোল রয়েছে বা সয়েল রিচার্জার রয়েছে, এগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, অনেকদিন পর ভিডিও করলাম, অবশ্যই নিয়মিত ভিডিও করব পুজোর পর থেকে একটু হাত ফাঁকা হলে। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।